রাজ্য মেতে আছে, পুলিশ, শান্তি, মন্ত্রী সব মেতে আছে দিদির জগন্নাথ দেবকে প্রাণ দিবে আজকে। সারা পশ্চিমবঙ্গের শহরে বাজারে যেখানে পোস্টার মারার জায়গা আছে, বড় বড় সরকারি কলেজে অ্যাডভার্টাইজ চলছে, টিভিতে অ্যাডভার্টাইজ চলছে, টিভিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে সম্প্রচার করার জন্য। সেখানে কোন মানুষ মরছে, কোন মানুষ বাঁচছে, কোন মানুষ ধর্ষিত হচ্ছে দেখার সময় নাই এখন। এ তো মোদিজির সঙ্গে টক্কর দেওয়ার জন্য দিদিজি নেমেছে ময়দানে। কে কার থেকে কত বড় হিন্দু তা প্রমাণ করার জন্য নেমেছে। মোদিজি, বিজেপি, মোদি হিন্দুত্বের ধ্বজা বয়ে নিয়ে চলছে, সারা ভারতবর্ষ জানে। মোদিজির হিন্দুত্ব তার প্রতিবাদ করছে কংগ্রেস, সেটাও জানে। আমাদের নেতা রাহুল গান্ধী প্রতিদিনই প্রতি মুহূর্তে বিজেপির হিন্দুত্ব নামক যে বিভাজন রাজনীতি তার প্রতিবাদ করে। কংগ্রেস আজ থেকে নয়, 100 বছর ধরে এই হিন্দুত্ববাদীর ভাবনার বিরোধিতা করে এসেছে, আজও করছে, আগামী দিনেও করবে। আর সেখানটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সেই মোদিকে নকল করে আমিও আরেকটা বড় হিন্দু, আমি আরেকটা বড় হিন্দুত্ববাদী, মোদিজির থেকে আমি কম যাই না, হাম কিসি সে কম নাহি। মোদি যদি বড় হিন্দু হয়, আমি ছোট হিন্দু নই। তাই প্রমাণ করার জন্যে আজকে সাগর পাড়ে সরকারি টাকায় এই রাজকীয় উৎসব হচ্ছে, যেখানে বেকারদের চাকরি নেই, চাকরি পেয়েও তাদের মাইনা চলে যায়, তাদের বেতন বন্ধ হয়ে যায়, পথে ঘাটে বসে থাকতে হয় মাইনার জন্যে, আন্দোলন করতে হয়। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে রুটি নেই, রুজি নেই, মানুষের ভবিষ্যৎ বলে কিছু নেই, শিল্প নেই, বাণিজ্য নেই, সেখানে সরকারি টাকায় রাজকীয় উৎসব পালিত হচ্ছে। এই রাজকীয় উৎসব কেন? ভোট করার জন্য। এবং এই রাজকীয় উৎসব করার সময় সেখানটাই সাধারণ মানুষের এই যে এই মরশুমে যে বেড়ানোর সুযোগ, দীঘার সমুদ্র পাড়ে হোটেল সব বন্ধ, রাস্তা সব বন্ধ। মোদিকে নকল করতে গিয়ে দিদি এই বাংলার মানুষের চলাচলের, বাংলার মানুষের পর্যটন কেন্দ্রে আমোদ প্রমোদ ঘুরে বেড়ানোর যে সুযোগ, সেগুলোকে পর্যন্ত খর্ব করে দিচ্ছে। একটা অত্যাচারী শাসকের এইটাই পরিচয় হয়। সমস্ত হোটেল সেখানটায় দিদির যারা গেস্ট তাদের জন্য, সরকারি অফিসারদের জন্য। সেই হোটেলে কি হবে? জগন্নাথ দেবের প্রসাদ আসবে না বোতলে করে প্রসাদ আসবে? কোনটা আসবে আমরা জানতে চাই। সেই এলাকায় কত বোতল বিক্রি হলো জানতে চাই আমরা, কত বোতল সাপ্লাই হচ্ছে জানতে চাই। এ বাংলায় জগন্নাথ দেবের প্রসাদ কি বড় বড় বোতল হবে? সব হোটেল বুক করেছেন কেন আপনারা? তৃণমূলের নেতা নেত্রীরা গিয়ে সব হোটেল দখল করে বসে আছে কেন? এই যে ছোঁয়াছুঁয়ি লেগে যাবার মাঝে মাঝে সারা বিশ্বে মুসলমান ধর্মের প্রচারক তো দিদি দলের লোকটা যেখানে যেমন খাটে। এটা যদি মেটিয়াবুরুজ হতো, ওখানে সব থেকে বড় নেতা হতো ফিরহাদ হাকিম সাহেব। যদি মেটিয়াবুরুজ হতো, মেটিয়াবুরুজ তো না, এটা দীঘা, সেখানে যাকে দিয়ে পুষাবে তাকে করবে, কারণ ওখানে হিন্দু এলাকা, এটা মুসলমান এলাকা। মুসলমান এলাকায় ইসলামের প্রচার করবে তার দলের নেতা ফিরহাদ ভাই, আর মেদিনীপুরে হিন্দুর প্রচার করবে তার নেত্রী দিদি ভাই। প্রচার শুধু নয়, প্রাণ দেবে, ভগবানের প্রাণ দিচ্ছে। বুঝুন মজা, কোথায় যাব আমরা? আরে জগন্নাথ দেব এমনি জীবন্ত দেবতা বলে, তার জীবন তো আছেই। হিন্দুরা তাই বিশ্বাস করে, হিন্দুরা বিশ্বাস করে যে ভগবান মানে প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ জীবন্ত দেবতা। এটা বিশ্বাস করে হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষরা। তার দেহ তো পূর্ণ হয়নি, দুটো হাত নাই, দুটো পা নাই, দেহ পূর্ণ হয়নি, তার দেহের কাজ বাকি আছে, তাই সে কাঠের মূর্তি, তাই সে জীবন্ত দেবতা। জীবন্ত দেবতার আবার কোথায় জীবন দিবেন রে ভাই? তো মহা মুশকিল। হিন্দু ভোট নিজের পক্ষে আনার জন্য দিদি নিজে দেবী হয়ে বসেছে না ঝামেলা, সবাই পুজো করতে লেগে যাক আপনাকে। আমি চলে এসেছি দেবী, আর কারো দেব দেবতার পুজোর দরকার নাই, তাহলে ঝামেলা মিটে যায়। ছ্যাবলামি করছেন কেন আপনি? হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষের সঙ্গে ছ্যাবলামি করছেন কেন? এইভাবে আপনি নামাজের দিন কলকাতার রেড রোড যে জামাত হয়, সেই জামাতে গিয়ে নখরা করেছিলেন আপনি, কেন? কোন অধিকার আছে আপনার জামাতে গিয়ে নেতৃত্ব দেওয়ার?
এইভাবে আপনি পশ্চিমবঙ্গে একদিকে হিন্দু একদিকে মুসলমান, শুধু ভোটের অঙ্কে একবার একে খুশি করে একবার ওকে খুশি করে করতে গিয়ে বাংলার 12টা বাজাচ্ছেন আপনি। বাংলায় সাম্প্রদায়িক বিভাজন তৈরি হচ্ছে, ওদিকে মোদি এদিকে দিদি, এই তো বাংলার অবস্থা।